India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। টাটা মোটর, দেখুন টাটা মোটরকে নিয়ে কিন্তু আজকে ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে, অনেকগুলো নিউজ। দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু আজকে 1%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন আমরা সরাসরি চলে যাই কোম্পানির সম্বন্ধে কী কী নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে FY24 Tata Motors third largest passenger vehicles company ইন্ডিয়ার মধ্যে, যে মার্কেট শেয়ার কত 14% হচ্ছে ক্যাপচার করেছে। তো সেইটা নিয়ে কিন্তু ম্যানেজমেন্ট কি বলছে, যে তারা বলছে 2030-এর মধ্যে সেই 14%টা কী করছে, 18 থেকে 20% করার চেষ্টা করছে বা করবে, সেরকমই কিন্তু জানাচ্ছে ম্যানেজমেন্ট। 2024-এর ডেটা অনুযায়ী 14% মার্কেট ক্যাপচার করে রেখেছে কোথায়, প্যাসেঞ্জার ভেহিকেলসে। তো প্যাসেঞ্জার ভেহিকেলসের মধ্যে দেখুন এখন তার আগে কে আছে, মারুতি সুজুকি এবং হুন্ডাই, এই দুটো কোম্পানি কিন্তু টাটা মোটরসের আগে রয়েছে। যেখানে যেটা একটু আগে বললাম যে 2030-এর মধ্যে 18 থেকে 20% পর্যন্ত কিন্তু কোম্পানি করতে চাইছে। তাহলে বলতে পারেন যে কোম্পানি যদি এই জায়গায় যেতে যায় তাহলে কিন্তু কোম্পানিকে ব্যাপক কাজ করতে হবে এবং কোম্পানি এখান থেকে ভালো একটা আপসাইড মুভমেন্ট আরও দেখাবে। তার পাশাপাশি ইলেকট্রিক ভেহিকেলসের দিক দিয়ে এখনও পর্যন্ত ভারতবর্ষের মার্কেটে বাদশাকে টাটা মোটর। দেখুন FY24 data অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে গিয়ে কি ইলেকট্রিক ভেহিকেলসের সেলসের দিকে 73% মার্কেট শেয়ার ক্যাপচার করে রেখেছে কিন্তু টোটাল ইন্ডিয়ান মার্কেট, ডোমেস্টিক মার্কেটের কথা বলছি, যেখানে এই কোম্পানিটা সোল্ড করেছে কত, 1,50,000 ইলেকট্রিক ভেহিকেলস। তাহলে বুঝতে পারছেন তো এই কোম্পানিটা কিন্তু 73% ইলেকট্রিক ভেহিকেলসের মার্কেট কিন্তু ক্যাপচার করে রেখেছে। তো ইলেকট্রিক ভেহিকেলসে কিন্তু কোম্পানিটা ভালো করছে, যেখানে আমরা অনেকগুলো মডেল কিন্তু দেখতে পাচ্ছি ইলেকট্রিক ভেহিকেলসে এই কোম্পানিটার। তার পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যে ম্যানেজমেন্টের বক্তব্যের মাধ্যমে যে 2025-এর মধ্যে ম্যানেজমেন্ট টাটা মোটর এই কোম্পানিটাকে কিন্তু নেট ডেট ফ্রি কোম্পানি করতে চাইছে। তাহলে বুঝতে পারছেন তো কোম্পানি কীরকমভাবে এগোচ্ছে এবং কীরকম লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছে। তার পাশাপাশি কোম্পানির ম্যানেজমেন্ট প্যাসেঞ্জার ভেহিকেলস এবং হচ্ছে কমার্শিয়াল ভেহিকেলসকে আলাদা করতে চলেছে। তাহলে স্যার আপনি যদি টাটা মোটরসের কোম্পানির শেয়ার কেনেন এবং কোন পয়েন্ট অফ ভিউ দিয়ে কিনছেন, যে ইলেকট্রিক ভেহিকেলস বা প্যাসেঞ্জার ভেহিকেলস, আপনার কমার্শিয়াল ভেহিকেলসে তেমন কোনো ইন্টারেস্ট নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনার সুবিধা হতে চলেছে। কোম্পানিটা দুটো বিজনেসকে আলাদা করতে চলেছে, কারণ দুটো বিজনেসে কিন্তু ইন্ডিভিজুয়ালি ভালো ফোকাস দেওয়ার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা অনেক দূর পর্যন্ত এগোবে।
তো আপনি এবার চাইলে পরবর্তীকালে যখন কোম্পানি তার বিজনেসটাকে আলাদা করবে, তাহলে আপনি যদি আপনার কাছে মনে হয় যে ইলেকট্রিক ভেহিকলস ভালো করবে, তাহলে ইলেকট্রিক ভেহিকলস অর্থাৎ প্যাসেঞ্জার ভেহিকলসের শেয়ার কিনবেন। যদি মনে হয় যে না কমার্শিয়াল ভেহিকলস ভালো করবে, তাহলে কমার্শিয়াল ভেহিকলসের শেয়ার আপনি কিনতে পারবেন। এই চয়েস কিন্তু আপনার কাছে থাকবে, যেখানে কোম্পানি কিন্তু যেরকম প্ল্যান নিয়ে চলছে সেই প্ল্যান যদি সাকসেসফুল হয় তাহলে এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন আমরা যদি দেখি তাহলে এক বছরে কোম্পানিটা 74% রিটার্ন দিয়েছে, তাও কখন? যখন কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। আমরা যদি কোম্পানিটার 52 উইক হাই দেখি তাহলে দেখলে দেখা যাবে কত? 1065। তো কোম্পানি এখন চলছে কততে? কোম্পানি কিন্তু চলছে দেখুন 1065। কোম্পানি চলছে কততে? কোম্পানি চলছে এখন 986। তো কিছুটা ডিসকাউন্টে চলছে বলতে পারেন। আমরা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে 500% রিটার্ন দিয়েছে। অরিজিনালি যদি রিটার্ন দেখেন তাহলে কিন্তু 2020-র কোভিডের পর থেকে যখন থেকে গভর্নমেন্ট ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ শুরু করেছে, কোম্পানিটা দেখুন 1400-র বেশি রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানি অনেক দূর পর্যন্ত এগোবে, কোম্পানির ম্যানেজমেন্ট কিন্তু সেরকমই জানাচ্ছে বা সেরকমই লক্ষ্যমাত্রা নিয়ে চলছে। তো এই কোম্পানি কিন্তু আপনি ভালো একটা রিটার্ন ভবিষ্যতে বানাতে পারবেন। তার জন্য এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন বা এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন। ভোডাফোন আইডিয়া, দেখুন ভোডাফোন আইডিয়া টেলিকম সেক্টরের 3 নম্বর কোম্পানি বলতে পারেন, প্রাইভেট প্লেয়ার, যেখানে ভোডাফোন আইডিয়া কিন্তু প্রায় পুরো শেষ হয়ে গেছিলো। তো গভর্নমেন্টের হস্তক্ষেপে বলুন বা ম্যানেজমেন্টের ইচ্ছাও বলুন, কোম্পানিটা কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। দেখুন কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় 3%-এর কাছাকাছি একটা কিন্তু আপসাইড মুভমেন্ট দেখেছি। আমরা যদি কোম্পানিটার 5 দিনের চার্ট দেখি তাহলে কোম্পানিটা 19% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 1 মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 29% রিটার্ন দিয়েছে। 6 মাসের চার্ট দেখলে দেখা যাবে 23%, এবং তার পাশাপাশি যদি আমরা 1 বছরের চার্ট দেখি তাহলে কোম্পানিটা ডবলের বেশি বানিয়ে দিয়েছে। তাই বলে কোম্পানিটা বাই করবো? একদম নয়। কোম্পানিটা আমরা দেখলাম কিছুদিন আগে কি এনেছিল, এফপিও এনেছিল, যার মাধ্যমে কিন্তু কোম্পানি ফান্ড রাইজ করেছে তার বিজনেসটাকে বাড়ানোর জন্য, 5Gটাকে আনার জন্য। তো কোম্পানির প্রচুর ফান্ডের কিন্তু এখনও রিকোয়ারমেন্ট আছে কম্পিটিশানটা ভালো মতন করার জন্য, কারণ ভোডাফোন আইডিয়ার যে মার্কেট ছিল সেই মার্কেট থেকে কিন্তু আস্তে আস্তে সবাই জিও এবং এয়ারটেলের দিকে যাচ্ছে। তো কোম্পানি যদি ঘুরে দাঁড়ায় তাহলে কিন্তু ভালো সার্ভিস দেয়, তাহলে কিন্তু এই কোম্পানির দিকে আবার সবাই আসবে। তো এই কোম্পানিটিকে নিয়ে এখন একটা নিউজ পাওয়া যাচ্ছে যেটা পজিটিভ নিউজ বলতে পারেন, তার জন্যই কিন্তু কোম্পানিটা আজকের দিনে প্রায় 3%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো নিউজটা কি, চলুন সেটা দেখি। দেখুন যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আজকেরই নিউজ, অর্থাৎ 11ই জুন 2024। দেখুন ওই 12টা 41-41-এর দিকে, তো সেই সময় কিন্তু কোম্পানিটা ভালো আপসাইডের দিকে ছুটছিল।
তার পাশাপাশি এটাও বলে রাখি, এই যে নিউজটা এটা কিন্তু সোর্সের মাধ্যমে পাওয়া যাচ্ছে, মানে ফাইনাল নিউজ নয়। নিউজটা কি দেখুন, Vodafone Idea get in principle approval for কত? 14,000 করোড় লোন ফ্রম কোথায়? এসবিআই। তো স্যার এসবিআই থেকে কিন্তু হচ্ছে সোর্সের মাধ্যমে, আবারও বলছি সোর্সের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে অ্যাপ্রুভাল পেয়ে গেছে কত? 14,000 করোড় লোনের। যেখানে আমি প্রথমেই বলেছিলাম যে কোম্পানিটাকে বাঁচতে গেলে এখন ফান্ড দরকার, কারণ কোম্পানিটাকে তার বিজনেসের আমূল পরিবর্তন করতে হবে। তো এই পরিবর্তন করতে গেলে কিন্তু তার ফান্ড দরকার। তো সেই ফান্ডের রিকোয়ারমেন্ট সবসময় রয়েছে, আর কোম্পানিটা কিন্তু ফান্ড কী করছে, জোগাড় করছে। তো যেটা স্যার একটু আগে বলেছিলাম যে কোম্পানি কিন্তু কী করেছিল, কিছুদিন আগে আমরা দেখেছিলাম এফপিও এনেছিল, যেখানে 18,000 করোড় ফান্ড রাইজ করেছে। এই এফপিও কিন্তু তাদের সাকসেসফুল হয়েছিল। কিসের জন্য এফপিও এনেছিল? তারা পুরনো যে সার্ভিস সেটাকে অর্থাৎ 4G সার্ভিসটাকে আরও ভালো করার জন্য এবং 5G সার্ভিসের দিকে যাওয়ার জন্য। তো তার জন্যই কিন্তু কোম্পানি কন্টিনিউয়াসলি চেষ্টা করছে ফান্ড রাইজ করার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানির প্রাইস চলছে কত? 16 টাকা 28 পয়সা। কোম্পানি অনেক নিচে চলে এসেছিলো, সেখান থেকে কিন্তু অনেকটা রিকভারি করেছে। দেখুন আমরা যদি 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে কোম্পানিটা 30% রিটার্ন দিয়েছে। ওকে, আমরা যদি এখানে চার্ট দেখি না, তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা 6 টাকা 25 পয়সা দেখাচ্ছে, কিন্তু তারও নিচে চলে এসেছিলো, 5 টাকারও নিচে চলে এসেছিলো। সেখান থেকে ভালো একটা মুভমেন্ট কিন্তু কোম্পানিটা দেখিয়েছে। কারণ কি? কারণ গভর্নমেন্ট হেল্প করছে, তার সাথে সাথে কিন্তু কোম্পানিটাও চেষ্টা করছে ঘুরে দাঁড়ানোর। তো স্যার আবারও বলে রাখি যে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে বলছি, বাই রেকমেন্ডেশন দিচ্ছি না। তার পাশাপাশি এটাও বলবো, যদি আপনি চিন্তাভাবনা করেন তাহলে সেই পরিমাণ অ্যামাউন্টে এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন যেই কোম্পানিটা যদি এখান থেকে জিরো হয়ে যায় তাহলে যেন আপনার পোর্টফোলিওতে বিশাল একটা এফেক্ট না পড়ে। কারণ কোম্পানি চেষ্টা করছে, মানে এই নয় কোম্পানি এখান থেকে ভালো হয়ে গেছে বা বিজনেস ভালো করা শুরু করেছে। সুজলন এনার্জি, দেখুন সুজলন এনার্জিকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় 2%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা কী কাজ করে? এই কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করে এবং উইন্ড এনার্জি নিয়ে যথেষ্ট ভালো কাজ করছে। কোম্পানিটা প্রথম থেকেই সেই কাজ করে, কিন্তু গভর্নমেন্টের ইচ্ছা ছিল না বা সদিচ্ছা বলুন যাই বলুন না কেন, সেরকম কোনো পরিকল্পনা ছিল না, যার জন্য কোম্পানিটা প্রথম দিকে কিন্তু কোনো ভালো একটা পারফরমেন্স দেখাতে পারেনি। দেখুন আমরা যদি এক বছরের চার্ট দেখি 215% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরের চার্ট দেখি সেটা দেখলে দেখা যাবে 1183% রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে সিনারিটা কিন্তু উল্টো হয়ে গেছে, 61% মাইনাসে রয়েছে। যেটা একটু আগে বলছিলাম যে কোম্পানিটা প্রথম থেকে উইন্ড এনার্জি নিয়ে কাজ করতো, কিন্তু গভর্নমেন্টের ভালো ইচ্ছা বা সদিচ্ছা ছিল না বলে এই সেগমেন্টে, যার জন্য কোম্পানিটা কিন্তু সেরকম একটা শাইন করেনি বা বলতে পারেন যে বিজনেস ঠিকঠাক করে করতে পারেনি। এখন গভর্নমেন্ট কিন্তু রিনিউয়েবল এনার্জি নিয়ে ভাবছে, যার জন্যে কিন্তু কোম্পানিটা ভালো মতন ঘুরে দাঁড়িয়েছে এবং এই কোম্পানিটা 5 বছরে 1183% রিটার্ন দিয়েছে। কেন? কারণ কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আজকেও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা দেখি।
স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা কিন্তু আজকে 4% বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কোম্পানিটা 103 মেগাওয়াটের একটা অর্ডার কিন্তু কোম্পানিটা পেয়েছে। কোথা থেকে? AMPIN energy থেকে। তো স্যার এই যে অর্ডারটা পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু আজকেরই নিউজ, যেখানে কোম্পানি কী করতে চলেছে, 33 উইন্ড টারবাইন জেনারেটর কিন্তু ইনস্টলেশন করতে চলেছে। কার জন্য? এমপিন এনার্জির কাছ থেকে অর্ডার পেয়েছে সেই এনার্জির জন্য। তো এরকমভাবে কোম্পানি কিন্তু একের পর এক অর্ডার পাচ্ছে এবং ভালো কাজ করছে, ভালো অর্ডার পাচ্ছে, তার জন্যই কোম্পানি কিন্তু এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার রিনিউয়াল সেক্টরের এখন জাস্ট শুরু বলতে পারেন, যেখানে গভর্নমেন্ট 2030-এর মধ্যে কিন্তু 500 গিগাওয়াট পাওয়ার জেনারেশনের কথা বলছে, 2050-এর মধ্যে 50% পাওয়ার জেনারেশনের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন শুধু শুরু, তো এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগোতে পারে। তো জাস্ট আমি 5 বছরে দেখালাম যে কত, 5 বছরে কোম্পানিটা 1183% রিটার্ন দিয়েছে। তো এই রিটার্ন কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যেতে পারে। কারণ কি? কারণ কোম্পানিটা যে সেগমেন্টে কাজ করছে সেই segment future oriented segment. Disclaimer দিয়ে রাখি, কোম্পানিগুলো নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে বলে তাই জন্য কিন্তু আপনি আপনাদের সাথে আলোচনা করলাম, তাই বলে এই নয় আমি কিন্তু বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি। বাই করবেন, সেল করবেন পুরোপুরি নিজের ডিসিশনে, যেখানে এই অ্যানালাইসিসটা হয়তো আপনাকে হেল্প করবে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।